নর্মাল কোর্সে IT raid হলে হতে পারত শান্তিনিকেতনে, অথবা যখন বিদেশে টাকা পয়সার লেনদেনের কারবার চলে তখন। সেখানে কোনো IT raid হলো না, IT raid হলো গিয়ে কপ্টারে। এটা একটা দুর্বল নাটক, কার্যত তৃণমূলকে অক্সিজেন দেওয়ার জন্য চেষ্টা। স্ক্রিপ্ট ভালো করেনি, ধরা পড়ে গেছে, নাটকবাজি, তার চেয়ে বেশি কিছু বলে আমি মনে করি না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার হেলিকপ্টার, সেটা ট্রায়াল রানের সময় যেভাবে আয়কর দপ্তরের অফিসাররা আচমকা হাল্লার রাজার সেনার মতো তল্লাশি করেছে, কেন তল্লাশি বলতে পারেনি, কিছু খুঁজে পায়নি, অথচ প্রত্যেকটা ব্যাগ জিনিসপত্র খুলে দেখে তছনছ করেছে। বিজেপি হারছে এবং কেন্দ্রীয় সরকার তাদের সব এজেন্সিকে এইভাবে পৈশাচিকভাবে তাণ্ডব করতে, গুন্ডামি করতে, বেআইনিভাবে হামলা করতে এগুলো তারা পাঠাচ্ছে।
আপনাদের নির্বাচন কমিশনের তরফ থেকে আসার কারণে
ডেকেছিল ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্স
আমাদের ডাকা হয়েছিল তাই আমরা এসেছিলাম।
কাদের তরফ থেকে ডাকা হয়েছিল?
কারা ডেকেছিল?
আমাদের এআরও তরফ থেকে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার।
এর মানে আচ্ছা, কি বলা হয়েছিল আপনার?
আমাদের বলা হয়েছিল এখানটা একটু যেতে দরকার আছে।
আচ্ছা, কি পেলেন মূলত, কি ব্যাপারটা?
না, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না,
আয়কর দপ্তর কি সার্চ অপারেশন করেছে?
সেটা আয়কর দপ্তর জানে।
সার্চ অপারেশন ওরা অ্যাটেম্প্ট নিয়েছিল আপনারা?
না, আমরা কোনো অ্যাটেম্প নিইনি, ওটা আমি বলতে পারবো না।
না না, ইনকাম আপনারা আসার পর কি দেখলেন?
আমরা কিছু দেখিনি, আমরা কিছু পাইনি।
সেটা তো আয়কর দপ্তর নয় এসছে, তারা সার্চ করার জন্য এসেছে।
হুম, আয়কর দপ্তর ইলেকশন কমিশনে, আমরা ইলেকশন কমিশনে আছি, সেই রকম আমরা এআরও আমাদের অর্ডার দিয়েছেন এখানে আসতে, আমরা এসেছি।
আচ্ছা, এটা কি অর্ডারে বলা হয়েছিল যেখানে কোনো সার্চ চলছে?
না, কিছু বলা হয়নি, কিছু বলা হয়নি।
মানে এক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি ছিল এখানে?
আমরা দেখতে এসেছিলাম কোনো সার্চ হচ্ছে কিনা, যদি হয় তো আমরা রিপোর্ট করতাম।
সার্চ কি হয়েছে? ইনকাম ডিপার্টমেন্ট করেছে?
আমাদের সামনে হয়নি, আমাদের সামনে হয়নি, কিছু পাইনি।
আপনি কি ইনফরমেশন পেলেন?
ইনকাম ট্যাক্স চলে গেছে?
হ্যাঁ, ইনকাম ট্যাক্স চলে গেছে,
ওই হেলিকপ্টার
কজন এসেছিলেন? দুজন আধিকারিক ছিলেন।
এটাও বলতে পারবো না। না, ওটাও আমি বলতে পারবো না।
হেলিকপ্টারটা কি আসে না?
হেলিকপ্টার একটা আছে দেখলাম বাইরে।
আপনার নাম?
আমাদের যুবনেতা ABHISHEK BANERJEE তার হেলিকপ্টারে আননেসেসারি ইনকাম ট্যাক্স গিয়ে তার হেলিকপ্টার খুঁজছে, তার হেলিকপ্টারের মধ্যে ঢুকে যাচ্ছে, তাকে হ্যারাসমেন্ট করছে, তার মিটিংয়ে যাওয়া সেটাকে দেরি করে দিয়ে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এইভাবে সারা ভারতবর্ষে আক্রান্ত করছে। একটার পর একটা সিবিআই এখন হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। এখন সেন্ট্রাল এজেন্সিগুলো হাতে হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তাদের অপব্যবহার করছে বিজেপি। তাদের যে সম্মান, তাদের যে ওজন, সেই ওজনটাকে নষ্ট করে দিচ্ছে বিজেপি। এটা দেশের পক্ষে ক্ষতি হয়ে যাচ্ছে, এটা দেশের জন্য ক্ষতি হয়ে যাচ্ছে। তারা আজকে সসম্মানে কাজ করতে পারছে না, তাদের সসম্মানে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদের রাজনৈতিক কারণে লাগিয়ে দেওয়া হচ্ছে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।